নমস্কার বন্ধুরা, Mister and Missus Cooking Art তোমাদের সকলকে জানাই আর একবার স্বাগত। আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদে একটা পনিরের রেসিপি নিয়ে। শীতের কড়াইশুঁটি দিয়ে পনির কিন্তু তোমরা অনেকবারই খেয়েছো, কিন্তু কড়াইশুঁটি দিয়ে পনির এইভাবে একবার ট্রাই করোনি। একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো দুর্দান্ত খেতে, একদম ক্রিমি মালাই এইরকম পনির অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তোমরা ভাত, রুটি, পরোটা, নান সকলের সাথেই ট্রাই করতে পারো এই পনিরের রেসিপি। আর আজকের যে পনিরের রেসিপিটা সেটা কিন্তু কেমন হলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর লাইক করে যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা ক্লিক করতে একদম ভুলো না, কারণ আমি নতুন নতুন রেসিপি ছাড়লে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি পনির, আর নিয়ে নিয়েছি এখানে লাগছে আমাদের আলু। আলু এখানে তিন থেকে চারটে নিয়েছি। নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, আর লাগছে এখানে আমাদের তিল, কাজু, আর এখানে নিয়েছি গোলমরিচ। নিয়ে নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এর মধ্যে আমরা তিলটাকে কিন্তু একটু হালকা ড্রাই রোস্ট করার পরে এখানে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। প্রথমে আমি শুকনো খোলায় একটু সামান্য নুন দিয়ে পেস্ট করছি, কারণ অল্প পরিমাণ হলে একটু নুন দিয়ে পেস্ট করলে দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে যে পনিরটা নিয়েছিলাম, এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতো পনির নিয়েছি, সেটাকে আমি একেবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। এতে কিন্তু পনিরের টেস্টটা ভালো আসবে। আর দেখবে বেশি কড়া করে ভাজবো না, আমরা একটু হালকা লালচে ব্রাউন হয়ে গেলেই এটাকে তুলে নিচ্ছি। সমস্ত পনিরটা কিন্তু আমরা তুলে নিয়েছি। এরপরে এই পনিরটাকেই আমরা ছোট ছোট পিস করে কেটে নেব। খুব একটা ছোট রাখছি না, একটু মিডিয়াম সাইজের পিস করেই এখানে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে ছোট রাখতে পারো। আর এই পনিরের রেসিপিটা কিন্তু তোমরা একদম রেস্টুরেন্টের মতো এর গ্রেভি বা মালাইটা তোমরা পাবে, আর দুর্দান্ত এর টেস্ট। এরপরে পিস করে কেটে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যেই আলুগুলো। আলুগুলোকে আমি ভালো করে আগে একটু ভেজে নেব। হালকা লালচে করে ভেজে নিলে এই তরকারিতে টেস্টটা খুব ভালো আসবে। তাই পনিরের আলুগুলো হালকা লালচে করে আমরা কিন্তু ভেজে নিচ্ছি। দেখো হালকা লালচে করে আমাদের ভাজা হয়ে গেছে আলুগুলো। ভেজে নিয়ে আমরা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে এখানে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর আলুগুলোকে ভাজা হয়ে গেলে একটা সাইডে কিন্তু আমরা এটাকে রেখে দেব।
দেখতেই পাচ্ছ আলুগুলোকে কিন্তু আমরা বেশি কড়া করে ভাজিনি, হালকা একটা কালার আসলেই নামিয়ে দিয়েছি। আলুগুলো রেডি হয়ে গেছে। এরপরে ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। এখানে কিন্তু আমি আর এক্সট্রা তেল ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতার একটু ভালো একটা ফ্লেভার আসা পর্যন্ত আমরা এটাকে মশলাটাকে একটু তেলের সাথে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। কাঁচা লঙ্কাও এখানে আমি পেস্ট করে দিয়েছি, যে যেরকম ঝালটা খাবে সেই বুঝে এখানে ঝালের পরিমাণটা বাড়াবে। এই রান্নাতে একটু বেশি ঝাল হলে কিন্তু আহ অতিরিক্ত ঝাল হলে ভালো লাগবে না, মিডিয়াম মতো ঝাল হলে তাহলে টেস্টটা ভালো আসবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা আরো দুর্দান্ত আসে তার জন্যে। এরপরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু টমেটোর গ্রেভিটা রয়েছে তাই এইমাত্র এক্ষুনি এখানে জল দিচ্ছি না। দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে দিয়ে দেবো ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটাকে আমরা হালকা একটুখানি শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপরে এখানে আহ এটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু মানে ওই ভাজা না, জাস্ট হালকা গরম করা। এরপরে এটাকে সমস্তটাই দেখো খুব ভালো করে মশলাটাকে আমরা রেডি করছি। মশলাটা থেকে তেল ছেড়ে দিলে, যখনই দেখবে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছি, এর মধ্যে তিল আর কাজু বাদাম গোলমরিচের পেস্টটাও এখানে দিয়ে দিচ্ছি। লঙ্কার ঝালটা আমি কেন অল্প দিতে বললাম, কারণ গোলমরিচের ঝালটাও কিন্তু এখানে থাকবে, তাই সেটা বুঝে কিন্তু এর মধ্যে অ্যাড করবেন লঙ্কার ঝালটা। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেওয়ার পরেই দেখতেই পাচ্ছ সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে আর কত সুন্দর একটা গ্রেভির কালার চলে এসেছে। আর এটাকে এইভাবে আমরা একটু ভালো করে আবারও গ্রেভিটাকে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটাকে দেখতেই পাচ্ছ একটা দুর্দান্ত কালার এসেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো, যে আলুগুলোকে আমরা ভেজে রেখে দিয়েছিলাম সেগুলোকেই এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে দেওয়ার পরে আলুগুলোকে এই গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে সমস্ত আলুগুলোর মধ্যে গ্রেভিটা ভালো করে মিশে যায়। এরপরে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকেও খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সমস্ত কিছু ভালো করে এখানে আমরা মিশিয়ে নেওয়ার পরে দেখো গ্রেভিটা ঠিক এইভাবে তিন থেকে চার মিনিট এই গ্রেভিটার সাথে সমস্ত উপকরণগুলো আমরা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এখানে আমরা মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেব দুধ। এখানে আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি, এখানে ঠান্ডা দুধ একদমই ব্যবহার করিনি। এই গ্রেভিটা বানানোর জন্য এখানে উষ্ণ গরম দুধ এখানে আমরা ব্যবহার করেছি। দেওয়ার পরে এটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে দিয়ে এর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এতে কি হবে, একদম রেস্টুরেন্টের মতো একটা দারুণ ফ্লেভার আসবে এই গ্রেভিটাতে। দেওয়া দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমরা হতে দেব। গ্রেভিটা হয়ে গেলেই দেখতে পাচ্ছ সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটা দুর্দান্ত এসছে। আমরা কিন্তু গ্রেভির পরিমাণটা এর থেকে আরেকটু কমাবো, ভালো করে আরেকটু ফুটিয়ে নেব, আর বেশি মাখা মাখা রাখবো না, আমি একটু মিডিয়াম রেখেছি, কারণ তোমরা যদি চাও একদম মাখা মাখা রাখতে পারো। এই গ্রেভিটা নামানোর পরে একটু কিন্তু বসেও যাবে, গ্রেভিটা ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা অবস্থায় নামালে দেখবে যে গ্রেভিটা ঠিকঠাক মতো হবে। এরপরে সমস্ত কেটে রাখা পনিরগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর তেজপাতাটা আমি এটাকে সরিয়ে ফেলছি। এরপরে আমরা পনিরগুলোকে সমস্ত গ্রেভির সাথে প্রত্যেকটা পনির খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে পনিরগুলো খুব ভালো করে গ্রেভির সাথে মিশে যায় আর দুর্দান্ত একটা টেস্ট আসে। পনিরগুলোকে দেওয়ার পরে আমরা বেশি এখানে ফোটাবো না। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। অবশ্যই একটুখানি এর মধ্যে চিনি অ্যাড করবে, তাতে টেস্ট ভালো আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা ঘি। ঘিটাকেও এখানে আমরা দিয়ে দিলাম। এখানে হাফ চামচ মতো ঘিয়ের ব্যবহার করেছি। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়েও আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে আমরা একদম লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। ভালোভাবেই দেখো আমাদের এর মধ্যে গ্রেভিটা রেডি হয়ে গেছে। আর এর উপর থেকে একটু ধনেপাতা দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ গ্রেভির পরিমাণটা কিন্তু অলরেডি অনেকটাই কমে এসেছে আর এটা কিন্তু বসেও যাবে। তাই এটাকে এই রকম অবস্থাতে নামালে আহ তোমরা কিন্তু পরে দেখবে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। দেখো একদম দুর্দান্ত কিন্তু এর আহ একটা সুন্দর কালার চলে এসেছে, দারুণ গন্ধ বার হয়েছে। এরপরে তোমরা এটাকে আমরা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা তোমরা ভাত, রুটি, পরোটা বা নান যে কোনো সাথেই ট্রাই করতে পারো, অসাধারণ এর টেস্ট। তোমরা দোকান থেকে কিনে যে পনির খেয়েছো তার থেকেও অসাধারণ টেস্ট হবে এই পনিরের স্বাদ। অবশ্যই বাড়িতে সকলের কাছে অনুরোধ রইল এটা একবার হলেও ট্রাই করে দেখো, খেতে অসম্ভব সুন্দর হয়। আর যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো কিছুতেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। দুর্দান্ত স্বাদের এই পনিরটা এই শীতের কড়াইশুঁটি দিয়ে একবার ট্রাই করে দেখো।
তাহলে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদে এইরকম পনির দিয়ে অসাধারণ একটা রেসিপি, যার গ্রেভি কিন্তু একদম মালাই এর মতো আর দুর্দান্ত রেস্টুরেন্ট স্টাইলের মতো। তোমরা এইটা একবার খেলে রেস্টুরেন্ট থেকে পনির তো আনবেই না, এটাই বাড়িতে বানাবে। চলো আজকের মতো রেসিপি এই পর্যন্তই। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লেগেছে। যারা নতুন বন্ধু আছো এতক্ষণ পর্যন্ত দেখলে কিন্তু এখনো পর্যন্ত ভিডিওটা তোমরা লাইকও করোনি বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাওনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নাও যাতে আমি নতুন নতুন রেসিপি ছাড়লে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো রেসিপি পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।